জুয়েল ভাই,
জি ভাই,
আবারও সামা নাকি?
জি ভাই, আবারও ছামা, খুবই উন্নত জাতের ভাই
আচ্ছা প্রিয় দর্শক, প্রায় প্রত্যেকটা প্রতিবেদনেই জুয়েল ভাই সামা থাকে। গত প্রতিবেদনে দেখাইছি, সেটি বিক্রি হয়ে গেছে। আর এই দেখেন দুটো বাচ্চার গেট আপ দেখেন।
একদম। মানে এগুলা জাতের কথা তো আর কাউকে বলা লাগবে না, যারা হরিয়ানা সম্বন্ধে যাদের ধারণা আছে।
মাটা হচ্ছে, এই দেখেন মাটা হচ্ছে এই যে হরিয়ানার ক্রস না ভাই?
দেখেন, হ্যাঁ, মাটা ক্রস হলো উন্নত মানের, আর হরিয়ানা 100 পাটা দেওয়ার কারণে দেখেন এই বাচ্চাটার একদম 100 ফোল্ডিং আসছে।
এই যে বাচ্চাগুলো আসছে দেখেন, দুটো বাচ্চারই কানের ফোল্ডিং চলে এসছে।
জি ভাই, এবং বাচ্চাগুলোর গেট আপ দেখছেন কত সুন্দর।
এই জন্যে আমরা, হ্যাঁ এই জন্যে আমরা বলি যে আপনারা ভালো জাতের পাঁঠা দিবেন আর ক্রস ছাগল নেবেন, দেখবেন যে খামার কেমন হয়। ভাই আপনি ঠিকানাটা একটু কন।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আর মোবাইল নাম্বার হচ্ছে 01973634898। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
আচ্ছা আচ্ছা, এই মা সায়ের এই দুটো বাচ্চা কি বাচ্চা?
দুটোই আপনার মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি,
দেখেন এই মেয়ে বাচ্চাগুলোকে যদি আবার 100% তোতাপুরি ইয়া হরিয়ানা পাঁঠা দেওয়া যায়, তাহলে এর থেকে 100-100 বাচ্চা বের হবে। আর মা এই যে থাকলে
দুধের ছাগল ভাই এগুলা।
দুধের ছাগল।
হরিয়ানা মানে দুধ হবে আপনার, ব্যতিক্রমী ছাগল হচ্ছে যে এগুলা অনেক বড় জাতের ছাগল।
ভাই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চাগুলোর বয়স প্রায় 2 মাসের মতো ভাই।
প্রায় 2 মাসের মতো।
জি ভাই,
আচ্ছা, মায়ের বয়স?
মায়ের বয়স 4 দাঁতই ছিল, সবে মাত্র 6 দাঁত হয়েছে।
হ্যাঁ 6 দাঁত হয়েছে।
জি ভাই, 4 দাঁতই ছিল, কেবল কানি ভাঙ্গে উঠতেছে 6 দাঁত
আচ্ছা, কেবল কানি ভেঙে উঠতেছে। আচ্ছা, এই মাছা
একদম। এটা মনে করেন যে দ্বিতীয়বারের বাচ্চা।
এটা দ্বিতীয়বারের বাচ্চা,
জি, দ্বিতীয়বারের বাচ্চা, এবং আরো অনেক দিন এই মাটা রেখে এখান থেকে মনে করেন যে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ তাও নিতে পারবে। আবার এই দুটো বাচ্চাও তো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটু ঠ্যাংটা তুলো তো এবার, দুটো বানি একটু চাপে দেন, দাও তো একটু চাপ দাও তো, জোরে চাপ দাও, এই যে ওটাও চাপ দাও, এই যে একবারে দুটো বানি ক্লিয়ার আছে, রানিং ছাগল, তাই না ভাই?
জাত দুইটা বাণী ক্লিয়ার আছে ভাই। জি, রানিং ছাগল না, বাচ্চাগুলা মনে করেন যে।
আচ্ছা ভাই, এই মাছা যদি কোনো দর্শক একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, জি জি ভাই, আলাদাভাবে যদি এই দুটো বাচ্চাও বিক্রি করি তাও এই দুইটা বাচ্চা 30-এর উপরে দাম আছে, কিন্তু মা আসার সাথে একসঙ্গে মনে করেন যে একটু রিজনেবল প্রাইস তো হবে, যেহেতু একসঙ্গে 3টা ছাগল যাচ্ছে।
হ্যাঁ হবে
আর এই 3টা ছাগলের ফিক্সড প্রাইস পড়বে আপনার 42,000 টাকা।
42,000।
জি ভাই,
এই যে আবার মাটাও সুন্দর করে দেখাই দিলাম, মাটা একটা হরিয়ানার উন্নত ক্রস।
দেখেন,
আর এই যে বাচ্চা দুটো, এই যে দেখেন,
যা এই দেখেন,
এই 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 মাছটা নেন, নিলে হবে কি মাটাও মেয়ে, হ্যাঁ
2 মাস পরে, আর 2 মাস পরে এই বাচ্চা দুইটা মনে করেন যে টাকা উঠে যাবে, আর মাটা নতুন ভাবে আবার প্রেগনেন্ট হবে।
টাকা উঠে যাবে। দেখেন দুধ খাচ্ছে। ভাই এই যে আপনি এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন তো না?
জি ভাই, জি জি জি, এই টাকার মধ্যেই আপনার এই 42,000 টাকার মধ্যে আমাকে শুধু 5,000 টাকা বায়না করতে হবে, আর নিকটতম বাস স্ট্যান্ডে রিসিভ করার সময় অবশিষ্ট টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবে।
হ্যাঁ, বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিলেই হবে, এই তো।
জি জি ভাই,
তাই দূরে যে একেবারে গোল্ডেন কালার,
জি ভাই, এই বাচ্চাগুলার খুবই চাহিদা ভাই।
খুবই চাহিদা,
জি, এই কালারের বাচ্চাগুলা আমার কাছে বিশেষ করে খুবই চাহিদা।
খুবই চাহিদা।
জি
আসলে ঘটনা হচ্ছে এই কালারের বাচ্চা যেগুলা জুয়েল ভাই প্রতিবেদন করে, প্রত্যেকটা ভিডিওই এই কালারের বাচ্চাগুলো ভাইরাল হয়ে যায়।
জি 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 ভাই, দুটোই খাসির বাচ্চা ভাই।
ভাই দুটি খাসি বাচ্চা, বয়স কি হয়েছে বাচ্চা দুটোর?
এগুলোর বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই,
এই দেখেন, যদি খাসি পালেন কেউ শখ করে, তাহলে এই বাচ্চাগুলো মুখটা দেখি ভাই, বাচ্চাগুলো চয়েস করে নিয়ে যে নাক কান মুখ, আর এই যে টোটাল একবারে ভরাট শরীর।
খুবই সুন্দর এবং বাচ্চা, হ্যাঁ একদম বাচ্চাগুলোও একদম সিলসিলে ভাই।
এই যে দুটো বাচ্চাই ভরাট শরীর। ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে একদম 26,000 টাকা দাম পড়বে ভাই।
26,000।
জি ভাই,
আচ্ছা, 26,000 টাকার মধ্যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন।
ডেলিভারি বিকাশ খরচ যাবতীয় যা আছে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, এই বাচ্চা দুটো নিয়েন, যদি কেউ শখ করে বড় খাসি পালতে চান তাহলে এই বাচ্চার বিকল্প নেই। এই যে দুটো বাচ্চাই আমি সুন্দর করে দেখায় দিলাম, দাম দর সব কিছু বলা থাকলেও খালি দুটো বাচ্চা 4,000 টাকা বায়না করবেন,
জি জি, 4,000 টাকা বায়না করতে হবে, আর অবশিষ্ট 22,000 টাকা নিকটতম বাস স্ট্যান্ডে সুস্থ সবল হাতে বুঝায় নিয়ে নিতে পারবে। আর যদি বায়না করতে না চায় তাহলে খামারে এসে নিতে হবে ভাই।
দিতে পারবেন, খামারে এসে নিতে হবে। তাই এটা তো বড় সড়ো খাসি, মানে বাচ্চা খাসি কিন্তু বড় সড়ো।
<laughs> বড় সড়ো, জি ভাই বড় সড়ো, খুবই গর্জিয়াস একটা। যাদের হরিয়ানা সম্বন্ধে যাদের ধারণা আছে তারা বলতে পারবে যে খাসিগুলো আসলে কেমন বড় হয়।
এই যে, আর এই দেখেন হাত পা একবার মোটা সোটা।
কারণ আমরা প্রতিবেদনে যে কথাই বলি না কেন অনেকেই কমেন্ট করে, আসলে যারা কমেন্ট করে এরা তো কোনোদিন ছাগল কিনতে পারে না ভাই, এবং আমাদের ছাগলগুলো এক সপ্তাহ ছাগল পরবর্তী সপ্তাহে পাবেনও না।
ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চার?
জি ভাই, এই খাসির বাচ্চাটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি ভাই, এই খাসির বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 20,500 টাকা।
দাম কয় টাকা রাখবেন? 20,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে বড় খাসি যদি পালেন এই খাসিটাও নিতে পারেন।
হাত পাগুলা দেখছেন এখনই এখান থেকে মনে করেন যে একদম, এই দেখেন ঝুলিগুলা দেখেন,
হ্যাঁ, সুন্দর বাচ্চা, এই খাসি বাচ্চাটা অনেক বড় হবে।
এবং ডবল হাড্ডির একটা বাচ্চা ভাই।
তাই এটাও কি খাসি?
জি, এটাও খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা প্রথমে মাছা দেখাইছি, দুইটা মেয়ে বাচ্চা সহ মাছা, পরে আমরা খাসিগুলো দেখা নিলাম।
জি জি,
এরপরে আমরা দেখাবো হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাগুলা। জি ভাই,
মানে ভিডিওটা পাট পাট হলো, আপনারা পুরো ভিডিও দেখবেন। যারা খাসির বাচ্চা নেবেন বা মেয়ে বাচ্চা নেবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা সব কিছুই পাবেন। হ্যাঁ, পাট পাট হলো যেহেতু। ভাই এই খাসি বাচ্চার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি ভাই, এই বাচ্চাটা আপনার কোনো দরদাম করা যাবে না, একদম 15,000 টাকা দাম আসবে ভাই।
দাম কত রাখবেন? 15,000।
জি, একদম ফিক্সড প্রাইস। বাচ্চা দেখেন লম্বা চড়া সব দিক দিয়ে অনেক বড় একটা বাচ্চা ভাই।
ভাই তাহলে এই দুটো কি খাসি বাচ্চা?
জি, এই দুইটাও খাসির বাচ্চা ভাই।
এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
এগুলোর বয়স আপনার মোটামুটি 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
জি ভাই। এই দুটো বাচ্চা একসঙ্গে অফার প্রাইস ভাই, একসঙ্গে একদম 21,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, অফার প্রাইস কেমন? এই যে 21,000 টাকা। এই 21,000 টাকার মধ্যে আপনি আবার পৌঁছায় দিবেন,
জি, আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
তাহলে তো 10,000 টাকা নিচে পড়ে যাবে, তাই না?
<laughs> জি, তাও নিক ভাই, খাসি পালা শিখুক মানুষ।
এই যে পালা শিখুক, নিয়ে নেই খাসি বাচ্চাগুলো নিয়ে নেন। লম্বা চড়া একেবারে পুরা অ্যাশ কালার একটা খাসি বাচ্চা না ভাই?
জি, এর মুখটা দেখেন একদম টিয়া পাখির মতো, মানে একটা পুতুলের বাচ্চা ভাই।
আর খাসি বাচ্চাটা অনেক লম্বা।
জি জি, অনেক লম্বা।
ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চার?
এটার বয়স আপনার 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস। একটু টেনে নিলেন সামনে, এই যে 3 মাস প্লাস একটা খাসির বাচ্চা।
জি জি
যদি শখ করে কেউ খাসি বাচ্চা পালেন, এই বাচ্চাগুলো নিতে পারেন। ভাই দাম কত রাখবেন এটা?
জি ভাই। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস একদম 13,500 টাকা দাম পড়বে।
13,500 টাকা।
জি ভাই।
13,500 টাকায় নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, কোনো টাকা লাগবে না আর।
জি, যাবতীয় সম্পূর্ণ খরচাপাতি আমার, শুধু প্রতিটা পার পিস ছাগলে 2000 টাকা করে অ্যাডভান্স করতে হবে ভাই।
ঠিক আছে। এটা তো বড় খাসি।
জি, বড় খাসি, 31 ইঞ্চি হাইট, আর বডি ওয়েট তাও আপনার মোটামুটি 35 প্লাস এরকম বডি ওয়েট আসবে।
হ্যাঁ, বয়স কি হয়েছে?
বয়স 6 মাস প্লাস ভাই।
6 মাস প্লাস। এই দেখেন, এই খাসিটা নিন, এই খাসিটা সামনে কোরবানিতে রেডি হয়ে যাবে।
জি, রেডি হবে মানে কি অনেক বিশাল বিগ সাইজের একটা খাসি হবে ভাই।
বড় খাসি বাচ্চা।
জি, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 24,000 টাকা ভাই।
ভাই দাম কত রাখবেন? 24,000।
জি ভাই।
এই যে 24,000 টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে ভাই।
জি
এই যে আমি আবার সুন্দর করে নাক কান মুখগুলো একটু সোজা করেন, নাক কান মুখগুলো দেখা দিলাম। ভাই এটা আবার এত বড় কি ধরছেন?
ভাই, এটা একটা বিডার ভাই।
বিডার মানে পাঁঠা।
জি, পাঁঠা,
এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
খুবই সুন্দর। আর লম্বা দেখছেন, এখান থেকে দেখেন গোরদান গুলা কত সুন্দর, গোলার কম্বল গুলা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি
হ্যাঁ সুন্দর। ভাই একটু হাঁটান তো দেখি, পাঁঠাটাকে একটু হাঁটান, দেখেন হাঁটলে দেখেন কত বড়। এই বড় সড়ো পাঁঠা, খামার ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটা নিয়ে রাখেন, এভাবে রাখেন।
দেখেন।
ভাই বয়স কত করলেন?
জি ভাই, বয়স মোটামুটি আপনার 7 মাসের মতো বয়স।
7 মাসের মতো। দাম কত রাখবেন?
এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে 32,000 টাকা ভাই।
32,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন সম্পূর্ণ। এই যে বিগ সাইজ একটা পাঁঠা, পাঁঠাটা নিন।
দেখ,
এই পাঁঠাটা অল্প অল্প কিছুদিনের মধ্যেই এ হচ্ছে আপনার ব্রিডিং উপযোগী, হ্যাঁ প্রজনন ক্ষমতা চলে আসবে,
হ্যাঁ, এটা ব্রিডিং উপযোগী হয়ে যাবে। 10 মাস বয়স হলে, 7 মাস প্লাস তো, 10 মাস বয়স হলে এটা দিয়ে রানিং দুই একটা করে ব্রিডিং করাই ভাই।
করানো যাবে। এটার থেকে কি শুরু হলো মেয়ে বাচ্চা?
জি, এটা থেকে শুরু মেয়ে বাচ্চাগুলা,
এই দেখেন খামার করার জন্য এই মেয়ে বাচ্চাগুলো নেবেন।
একদম সুপার কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই, লম্বা চওড়া সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা মেয়ে বাচ্চা।
লম্বা চড়া, অনেক লম্বা।
যারা খামার করতে চান এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নিতে পারেন।
বয়স কি হয়েছে স্যার?
এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। দাম
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 13,500 টাকা ভাই।
13,500 টাকা।
জি জি জি
এই 13,500 টাকার মধ্যেই পৌঁছা দিবেন।
জি, ডেলিভারি খরচ, বিকাশ খরচ, যাবতীয় যা কিছু নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো সম্পূর্ণ খরচাপাতি আমার।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইরা হচ্ছে বাসের মাধ্যমে ছাগল পাঠায়। আপনারা এই ছাগলটা যদি কারো পছন্দ হয় এই ছাগলটাই আপনি আবার ভিডিও কলে দেখবেন, দেখে দাম দর হয়ে গেলে নিলে এই ছাগলটা প্রতি 2000 টাকা বায়না দিবেন। এই ছাগলটা আপনি যখন বাসে পাঠাবে, আপনি বাসের সুপারভাইজার কাছ থেকে এই ছাগলটাই দেখে শুনে সুস্থ সবল বুঝ নিয়ে বাদ বাকি টাকা আপনি দিয়ে দিবেন।
জি ভাই।
আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, জুয়েল ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিন, তাই না ভাই?
জি ভাইজান।
ঠিক।
ভাই জি, এই দুটা হচ্ছে আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, একই জোড়ার একই মায়ের বাচ্চা।
এই দুটো মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে এগুলোর?
এগুলোর বয়স আপনার 4 মাস বয়স ভাই।
4 মাস।
জি ভাই।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
এই দুইটা বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এই যে মাথার টিকগুলা, গোলার কম্বলগুলা দেখেন, এবং জাতের তুলনা বয়সের তুলনায় অফার প্রাইস ভাই একদম 25,000।
কত? 25,000, 12,500 টাকা পিস
জি ভাই, 12,500 টাকা পিস একসঙ্গে নিলে, আলাদা নিলে 26,000 টাকা দাম পড়বে, 13,000 টাকা পিস
একসঙ্গে নিলে। আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি এই মেয়ে বাচ্চাগুলো পছন্দ হয় খামারের জন্য নেবেন, ছোট বাচ্চা খালি যার যত্ন করে পালিয়ে নেবেন, তাহলে দেখবেন যে এই বাচ্চাগুলো অনেক সুন্দর হয়ে যাবে। জুয়েল ভাই, এবার পরপর তিনটে সাদা ধরছেন যে, সেম কালার,
ভাই। জি ভাই, তিনটাই আপনার জি তিনটা মেয়ে বাচ্চার একটা প্যাকেজ ভাই,
তিনটে মেয়ে বাচ্চার একটা প্যাকেজ, পাঁঠা ছাড়া।
পাঁটা ছাড়া।
এ দেখেন বাচ্চাগুলোর নাক কান মুখ দেখেন, এই যে অনেক সুন্দর।
আর গোলার কম্বলগুলা দেখেন অনেক সুন্দর, তিনটাই একদম।
ছোট বাচ্চা হলেও বাচ্চাগুলোর ক্যাটাগরি ভালো। ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলার?
জি ভাই একদম। এগুলোর বয়স আপনার 3 মাস ভাই, তিনটাই মেয়ে বাচ্চা,
3 মাস, তিনটে মেয়ে বাচ্চা। ভাই তিনটে বাচ্চা একসঙ্গে কেমন দাম?
তিনটা বাচ্চা একসঙ্গে একদম 32,000 টাকা।
32,000।
জি,
তাহলে কয় টাকা করে পিস পড়লো?
3 11 33ও না ভাই, 32,000, 11,000 টাকারও কম।
এই যে আবার এই ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন এর মধ্যে।
জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো।
এই যে দেখেন সুন্দর তিনটে মেয়ে বাচ্চা। যদি কেউ নতুন খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চা তিনটে নিয়েন, আর একটা পাঁঠা নিয়েন। আর পাঁঠা যদি নাও নেন, এলাকায় যদি পাঁঠা থাকে তাহলে কোনো কথা নেই, সুন্দর বাচ্চা নিয়েন।